রাজপথে আমাদের আন্দোলন থাকবে, রাজপথে আমাদের আন্দোলন থাকবে। ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ, যে বা যারা এই বিলের বিপক্ষে কথা বলবে তাদের পক্ষে আমাদের কথা থাকবে। তার ব্যক্তিগত চিন্তাধারা অন্যান্য বিষয়ের সাথে আমার হয়তো মিল নেই, কিন্তু যে বা যারা ওয়াকাফের পক্ষে কথা বলবে, ন লক্ষ তিরিশ হাজার একর সম্পত্তির পক্ষে যারা কথা বলবে, এই অ্যামেন্ডমেন্ট বিলের বিপক্ষে যাদের লড়াই থাকবে, প্রত্যেকটা ইমানদারের ইমানি দায়িত্ব তার পক্ষ নিয়ে কথা বলা। কি ভাই, কথা ঠিক বলছি না? রাজপথে লড়াই থাকবে, সুপ্রিম কোর্টে আইনি লড়াই থাকবে, আর এই মসজিদটায় ওই ফজরের ওয়াক্তে তিনজন থাকবে নাকি? রাগ করবেন? আলোচনা বুঝতে হবে, আমার বক্তব্য বুঝতে হবে। আপনি রাজপথে লড়াই করছেন, welcome, স্বাগতম, আহলান সাহলান। আপনি সুপ্রিম কোর্টে ভালো উকিল দাঁড় করিয়ে আইনি লড়াই করছেন, welcome, স্বাগতম, আহলান সাহলান। আর এই মসজিদে জোহরের ওয়াক্তে প্রথম কাতার ভর্তি হচ্ছে না, তাহলে এটা কিসের লড়াই হলো? আমার কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না। যেমন রাজপথের লড়াই চালিয়ে যেতে হবে, এ বিল ভারতের সংবিধান বিরোধী বিল, যেমন রাজপথের লড়াই চালিয়ে যেতে হবে, যেমন সুপ্রিম কোর্টে আইনি লড়াই চালিয়ে যেতে হবে, ঠিক তেমন এই মসজিদগুলোকে আবাদ করে ইমানি লড়াইটাও চালিয়ে যেতে হবে। আজ যদি আপনার মসজিদ থেকে পঞ্চাশটা যুবক ছেলে ফজরের ওয়াক্তে মসজিদের চৌকাঠ থেকে বেরোতো, এই মসজিদের দিকে তাকাতে লোক ভয় করত। আর যদি জোহরের ওয়াক্তে দেড়শোটা যুবক ছেলে তোমার মসজিদের চৌকাঠ থেকে বেরোতো, তোমার মসজিদের দিকে তাকাতে ভয় করত। ফজরের ওয়াক্তে সাড়ে তিনজন, কজন? সাড়ে তিনজন, তার মানে তিনজন দাঁড়িয়ে একজন বসে, এত মাজু। আজকে সেই আদর্শই আদর্শিত হওয়ার জন্যই বিশ্ব নবী দিবস, ঈদে মিলাদুন নবী, জশ্নে ঈদে মিলাদুন নবী। কেন এই মাহফিলগুলো বানানো? যে নিজের জীবনটাকে নবীর তরিকায় তৈরি করে আদবানা জিন্দেগি বানিয়ে আদবের সাথে বাজামাত নামাজ আদায় করার মানসিকতা তৈরি হবে, শরিয়াতকে পরিপূর্ণতার সাথে নেওয়ার মানসিকতা তৈরি হবে, পূর্ণাঙ্গভাবে ইসলামকে চেনার মানসিকতা তৈরি হবে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, একটা নিলাম একটা ছেড়ে দিলাম, এরকম জীবন যাপন নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এই ঈমানদারেরা ঈমানদার হয়ে যা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। পরিপূর্ণতার সাথে দ্বীন বুঝবে, ইসলাম বুঝবে, শরীয়তকে জানবে। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ঈমানদারেরা তোরা আমাকে ভয় কর, ভয় করার মতন ভয় কর, অতক্ষণ মৃত্যুবরণ করিস না যতক্ষণ তোরা নিজেদেরকে মুসলমানিত্বের পরিচয় না দিতে পারিস। মুসলমানিত্বের পরিচয় দিতে গেলেই নবীর আদর্শই আদর্শিত হতে হবে, রাসূলের বিলাদাত থেকে শিক্ষা নিতে হবে। হুজুর জন্মাবার পরে জীবনের আদর্শটাকে কিভাবে তৈরি করেছেন, চল্লিশ বছরের নবুয়াতের জীবনে আল্লাহ নবী আল্লাহ রাসূল আস-সাদিক বলে নিজের পরিচয় দিয়েছেন। ওই জাহেলিয়াতের যুগে, অজ্ঞতার যুগে, মূর্খতার যুগে, ডার্কনেস টাইমে, অন্ধকার আচ্ছাদিত সময়, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, প্রকাশ্য পথভ্রষ্টতার সময়ও আল্লাহ নবী অতগুলো মানুষের মধ্যে পরিচয় দিয়েছে আল আমিন, বিশ্বাসী। তখনও নবুয়াত পাইনে, তখনও রিসালাত পাননে নবী তিনি আগে থেকে, কিন্তু দুনিয়াতে নবুয়াতের রিসালাতের বহির্প্রকাশ হয়েছে চল্লিশ বছর বয়সে। এই চল্লিশ বছর পর্যন্ত যে যুগে যে সময় হুজুরের বিলাদাত থেকে হুজুর বড় হয়েছে, এমন একটা যুগ, এমন একটা সিচুয়েশনে হুজুর বড় হয়েছে, এমন সিচুয়েশন ক্রিয়েট করেছে হুজুর, যে যুগে মানুষের বাড়িতে বাড়িতে মদ তৈরি হতো। আজ আপনার আমার বাড়িতে বাড়িতে যেমন চা তৈরি হয়, শরবত তৈরি হয়, লাসি তৈরি হয়, ফ্রিজ খুললে কোল্ড ড্রিঙ্কস দেখা যায়, বিভিন্ন কোয়ালিটির সফট ড্রিঙ্কস দেখা যায়, সেই যুগে বাড়িতে বাড়িতে মদ তৈরি হতো। মানুষ পানি কম খেত, মদ বেশি খেত। সেই যুগে আল্লাহ নবীর জন্ম, আল্লাহ কোরআনের মধ্যে বলছে একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আমার মুস্তাফা কোনো মদের বোতলে টাচ করেনি। আমি আল্লাহ চল্লিশ বছর নবুয়াতের পূর্বেও আমার রাসূলকে হেদায়েতের উপরে রেখেছিলাম।
জোরে বলবেন, খুব ভালো করে বুঝবেন। ওই পরিস্থিতির মধ্যে হুজুর বড় হয়েছে। আস্তে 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 সবাই নতুন নতুন খেলনা নিয়ে এসছে বাচ্চাদের জন্য। বাইরে থেকে খেলনা নিয়ে আসি না আপনি আমি বাচ্চাদের জন্য। কচি তোর জন্য এনেছি বাপ, এলে খেল। হুজুর বড় হচ্ছে আস্তে আস্তে, সবাই যে যার বাচ্চাদের জন্য খেলনা নিয়ে আসছে। আম্মা আমেনা দেখছে, আমার তো কেউ নাই, আমার বাচ্চাটার জন্য খেলনা নিয়ে আসার মতন কেউ নাই। আল্লাহ পাক গায়েবী ভাবে জানাচ্ছে আম্মা আমেনার দিকে তাকিয়ে, এ তোমার সন্তানকে আমি আল্লাহ দুনিয়ার কোনো খেলনা নিয়ে খেলার জন্য পৃথিবীতে পাঠাইনি, আমি আল্লাহ আমার সৃষ্টিটাকে নিয়ে তোমার মুহাম্মদ খেলবে। জোরে বলবেন না? খেলেছে না খেলেনে? চন্দ্রের দিকে ইশারা করেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়নি। সূর্যের দিকে ইশারা করেছে, সূর্য পুনরায় আলীর জন্য নামাজের ওয়াক্তের ব্যবস্থা করে দেয়নি। গাছকে বলেছে, আল্লাহ রসুল একজন সাহাবাকে বলছে, ওই গাছটাকে ডেকে দে তো, যে বলবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে ডেকেছে। গাছের কাছে গিয়ে বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডেকেছে। গাছ হেলে দুলে নবীর কদমে এসে সিজদায় পড়ে গেছে। জোরে বলবেন না? আরো জোরে বলা যাবে না? আরে তিনশো বছরের সায়েন্স, তিনশো বছরের সায়েন্স, আড়াইশো বছরের সায়েন্স বলছে উদ্ভিদের প্রাণ আছে। বলছে না বলে? ছোটবেলায় আমরা পড়েছিলাম চলন আর গমনের পার্থক্য, লাইফ সায়েন্স মনে আছে? অনেকে মনে থাকতে পারে। চলন প্রাণীর হয়, গমন উদ্ভিদের হয়, স্থানান্তর করে না উদ্ভিদ। এটা সায়েন্সের ব্যাখ্যা। কিন্তু মুস্তাফা দেড় হাজার বছর আগে প্রমাণ করে দিয়েছে একটা উদ্ভিদের চলন হয়, গমন হয়। মুস্তাফার ডাকে চলন হয়, গমন হয়। সরকারে কায়নাতের ডাকে চলন হয়, গমন হয়। মদিনার দুলালের ডাকে চলন হয়, গমন হয়। মুস্তাফা বলেছে ডাক, গাছটাকে আমি রাসূল ডেকেছি, গাছ হেলে দুলে মুস্তাফার কদমে পৌঁছে গিয়েছে। আরে তিনশো বছরের সায়েন্স বলছে একটা গাছ একটা প্রাণ। এ বলে না বলে কথা বলেন না কেন? বলছে না বলে না? গাছ বাঁচান প্রাণ বাঁচান, কথা ঠিক না বলছে না বলে না? গাছ কাটা অপরাধ। আজ তিনশো বছরের সায়েন্স বলছে, আর দেড় হাজার বছর আগে মুস্তাফার মহাব্বতে ভালোবাসায় উস্তুনে হান্নানা খেজুর গাছটা বাচ্চা ছেলের মতন ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছে। জোরে বলে, আরো জোরে বলবে।
সাবধান, সেই জায়গায় আল্লাহ নবী আল্লাহ রাসূল হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছে, মাহাল পরিবর্তন হয়ে গেছে, মাহাল পরিবর্তন হয়ে গেছে।
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআনের আয়াতকে আল্লাহ পাক নাজিল করে দেয়।
বানোয়াটি আলোচনা আপনাদের খেদমতে নয়, হুজুরের বিলাদাতের মাসে, হুজুরের দুনিয়াতে আগমনের মাসে টুকটুক করে আলোচনাটাকে আগিয়ে নিয়ে যায়। কেরান কোরআনটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক
ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা
ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দেয়, সূরার নাম সূরাতুল ইনশিরাহ, চুরানব্বই নম্বর সূরার আটটা আয়াত আল্লাহ পাক দিয়েছে। এই আটটা আয়াতের মধ্যে ছটা আয়াত আমার রাসূলের শান মান ইজ্জতের উপরে আল্লাহ পাক নাজিল করে দিয়েছে।
আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ আয়াতকে নাজিল করে দেয়,
আলাম নাশরাহ লাকা সাদরাক, এই নবী আপনার বক্ষটাকে, আপনার সিনা মোবারকটাকে আমি আল্লাহ চওড়া করে দিলাম, আমি আল্লাহ আপনার সিনা মোবারকটাকে চওড়া করে দিলাম। কিসের দ্বারাই চওড়া করেছে? মুফাসসিরিনদের ব্যাখ্যা বলছি, মুফাসসিরিনরা বলছে দুটো জিনিস দিয়ে আমার রাসূলের সিনা মোবারকটাকে আল্লাহ পাক চওড়া করে দিয়েছে। এক নাম্বার হচ্ছে আমার রাসূলের সিনা মোবারকটাকে আমার আল্লাহ কোরআনের আয়াত দ্বারাই চওড়া করে দিয়েছে। সিনা কোরআনের আয়াত নাজিল করেছে, সিনা চওড়া হয়ে গেছে।
আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াতটাকে আল্লাহ পাক নাজিল করে দিলেন। পরিষ্কার করে লেখা আছে,
আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম
এই পাহাড়গুলোকে আল্লাহ পেরেকের ন্যায় বানিয়েছে জমিনের ভূমিষ্ঠটাকে ঠিক রাখার জন্য। কিন্তু এক একটা কোরআনের আয়াত যদি পাহাড়ের উপরে আল্লাহ পাক নাজিল করতেন, সমস্ত পাহাড়গুলো ধূলিসাৎ হয়ে যেত, তাবাহ হয়ে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে, সেই পাহাড়ের উপরে আমি আল্লাহ কোরআনকে নাজিল না করে আমি আল্লাহ আমার রসুলের উপরে নাজিল করেছি। আলাম আমি আল্লাহ আমার রসুলের উপরে নাজিল করেছি। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমার রসুলের সিনাটাকে আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার বেনিয়াজ কোরআনের দ্বারাই পনিষ্ঠ চওড়া করে দিলাম। আর দ্বিতীয় নাম্বার, আমি আল্লাহ আমার রসুলের সিনাটাকে, আমার রসুলের সিনাটাকে আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার হুজুরের চরিত্র দ্বারা আমার রসুলের সিনাটাকে আমি আল্লাহ চওড়া করে দিলাম।
তামাম পৃথিবীর বুকে আল্লাহ পাক আমার রাসূলকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছে। এমন একটা চরিত্র আমার রাসূলকে আল্লাহ পাক দিয়েছিলেন। কাবা বাইতুল্লাহটাকে যখন তামির করছে, বানাচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন সময় কাবা বাইতুল্লাহর রিপেয়ারিং এর কাজ হয়েছে। কোন কাবা বাইতুল্লাহ? যে কাবা বাইতুল্লাহ সম্পর্কে কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দিচ্ছে। সূরার নাম সূরাতুল আল ইমরান, তৃতীয় নাম্বার সূরা, ছিয়ানব্বই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক এলান করছে। পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ পাক জানিয়ে দেয় পৃথিবীর প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর এই কাবা বাইতুল্লাহ, যেটা আল্লাহ পাক মানব জাতির জন্য বরাদ্দ করেছে। লাল্লাযী বিবাক্কাতা, যেটা বাক্কার মধ্যে অবস্থিত, যেটা মক্কার মধ্যে অবস্থিত, যেটা বালাদুল আমিনের মধ্যে অবস্থিত। আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিচ্ছে যারা ওখানে যাবে তারা মোবারক হয়ে যাবে। ওয়া হুদাল লিল আলামিন। আর আমি আল্লাহ ওই কাবা বাইতুল্লাহটাকে হেদায়েতের কারখানা হিসাবে কবুল করে নিলাম। এই কাবা বাইতুল্লাহ পাহাড়গুলোকে, কাবা বাইতুল্লাহর মাঝখানে পাহাড়, চতুর্দিকে পাহাড় আছে, মাঝখানে কাবা। এই কাবা বাইতুল্লাহর পাথরগুলোকে মাথায় করে নিয়ে সেই যুগের কুরাইশরা বইতে থাকে, বিভিন্ন গোত্রের মানুষেরা বইতে থাকে। আমার নবী যুবক, আমার মুস্তাফা যুবক, হুজুর আমার কাবা বাইতুল্লাহর পাথরগুলোকে ওই রকম ভাবে বইছে। এত পাওয়ার হুজুরের লজ্জার আল্লাহ পাক দিয়েছিলেন, এত শরম হুজুরের ছিল।
সবাই নিজেদের কাপড়গুলোকে মাথার উপরে বেঁধে দিয়েছে, উলঙ্গ অবস্থায় পাথরগুলোকে বইছে। একজন শুধু বলেছে, মোহাম্মদ মোহাম্মদ, তুমি এত কষ্ট করে পাথর কেন বইছো? তোমার কাপড়টা তুমি খুলে তুমি মাথায় তো বেঁধে নিতে পারো, কষ্টটা তোমার কম হবে। এই কথাটা শুধু হুজুর শুনেছে, এত হুজুরের শরম ছিল, লজ্জা ছিল, সঙ্গে সঙ্গে হুজুর কাবা বাইতুল্লাহর সামনে মাহতাফের মধ্যে বেহুশ হয়ে হুজুর পড়ে যায়। শুধু শুনেছে, একজন বলেছে, আরে তুমি কেন এত কষ্ট করে পাথর বইছো, জোয়ান তর তাজা, তুমি নিজের কাপড়টাকে খুলে মাথায় বেঁধে নাও। আল্লাহর নবী শুধু এটা শুনেছে, সরকারে কায়নাত শুধু এটা শুনেছেন, ইমামুল মুরসালিন শুধু এটা শুনেছেন, শোনার পরে বেহুশ হয়ে গেছে। আল্লাহ তাই কোরআনের মধ্যে বলছে, হুজুর আপনার চারিত্রিক বৈশিষ্ট্যটাকে এতটাই আলা মাকাম দিয়েছি, আপনার সিনাটা চওড়া করে দিয়েছি। জোরে বলে, জোরে বলা যাবে না, চিৎকার দিয়ে বলা যাবে না।
আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক আয়াতটাকে নাযিল করে দেয়, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিদরাক। নবী রাসূল মুস্তাফা, আমি আল্লাহ আপনার বোঝাটাকে হালকা করে দিলাম, আপনি চিন্তা করবেন না, আপনার চিন্তা করার কোনো কারণ নাই। ওয়া ওয়াদা'না আনকা বিজরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। হুজুর আপনার মাকামটাকে, আপনার জিকিরটাকে, আপনার স্মরণটাকে আমি আল্লাহ পাক আলা মাকাম দিয়ে দিলাম, আলা মর্যাদা দিয়ে দিলাম। আপনার জিকিরটাকে, আপনার স্মরণটাকে আমি আল্লাহ আলা মাকাম দিয়ে দিলাম। যেখানে আপনার জিকির হবে আলা মাকাম আপনি পেয়ে যাবেন, যেখানে আপনার স্মরণ হবে আলা মাকাম আপনি পেয়ে যাবেন, আপনার জিকির সব থেকে আলা মাকাম পেয়ে যাবে। আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার বেনিয়াজ জানিয়ে দিই, আপনি চিন্তা করবেন না। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। হুজুর আপনি সাকসেস হবেন। আল্লাহ কোরআন দিয়ে বলছে, নবী মুস্তাফা আপনি সাকসেস হবেন, আপনার কোনো চিন্তা করার কোনো কারণ নাই। মুহাদ্দিসিনরা ব্যাখ্যা দিতে গিয়ে বলছে, মুফাসসিরিনরা ব্যাখ্যা দিতে গিয়ে আয়াতের তাফসীর করতে গিয়ে বলছে, খুব ফাস্ট একটু আলোচনা করছি সময় স্বল্পতার কারণে, একটার পর একটা পয়েন্টের উপরে আলোচনা করে যাচ্ছি। ফাইন্না মাআল উসরি ইউসরা,
ইন্না মাআল উসরি ইউসরা। এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনরা বলছে একাধিক ইবারতের মাধ্যম দিয়ে আল্লাহ নবী আল্লাহ রাসূলকে কেমন আল্লাহ পাক সাকসেস করেছিলেন। নবুয়ত দিলেন, রিসালাত দিলেন, একত্ববাদের উপর বিশ্বাসের দাওয়াত দেওয়ার অনুমতি দিয়ে দিলেন। তেরো বছর তেরো বছর নবুয়তের পরে মক্কি জীবনে কাটালেন। এই তেরো বছর জীবনে আমার নবী আল্লাহ রাসূলের উপরে ছিয়াশি থেকে উননব্বইটা সূরা নাজিল হয়েছিল। এই তেরো বছরে মক্কি জীবনে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারশো জনকে ঈমানের কালমা পড়িয়েছিলেন। যখন নবুয়ত নবুয়তের শেষ দশ বছরে এসে পৌঁছালেন, মক্কা থেকে যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারার দিকে হুজুর যখন রওনা দিলেন, হিজরত করে যখন হুজুর চলে যাচ্ছে, মদিনাতুল মুনাওয়ারার দিকে যখন হুজুর প্রবেশ করছে, ইতিহাস সাক্ষী দিচ্ছে, হাদিসের ইবারতের মধ্যে দিয়ে পাওয়া যায়, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে নবুয়তের শেষ দশ বছরে হুজুর দাওয়াত দিতে শুরু করলেন। চল্লিশ বছরের জীবন তিনি নবুয়তের পূর্বে কাটালেন। মক্কি জীবন তিপ্পান্ন বছর পরে যখন দশ বছর মদিনাতুল মুনাওয়ারাতে জীবন কাটাচ্ছে, পঁচিশ থেকে আঠাশটা সূরা আল্লাহ পাক নাজিল করলেন, যেগুলোকে মাদানী সূরা বলা হয়। এই পঁচিশ আপনার দশ বছরে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে অর্থাৎ মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে, ইয়াশরাফে যাওয়ার পরে আল্লাহ নবী আল্লাহর রাসূল এক লক্ষ চব্বিশ হাজার ছশো জনকে ঈমানের কালমা পড়িয়ে হুজুর মুসলমান করেছিলেন। একটু জোরে বলবেন, আর একটু জোরে বলা যাবে না? দশ বছর কোথায় মাদানী জীবন, তেরো বছর কোথায় মাক্কি জীবন। কথাটা বুঝে, মক্কা শরীফে তেরো বছর হুজুর ছিলেন তো নাকি? চল্লিশ বছরের নবুয়াত, একদম হিসাব করে পয়েন্টে কথা বলছি, একটু বুঝেন আলোচনা, না সব বেকার হয়ে যাবে। এই তেরো বছরে চারশো জনকে ঈমানের কলমা পড়িয়েছে। আর কোরআনের এই আয়াতে আল্লাহ বলছে ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। আপনি সাকসেস হবেন, আপনার কোনো চিন্তা নেই, আপনি যান। কোথায় কোথায় যাবে একটু কথা বলেন না রে ভাই, একটু ভালো লাগে। মক্কা শরীফ থেকে কোথায় গিয়েছিল? হ্যাঁ বলবেন তো সেটা, আপনি চিন্তা করবেন না। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। আপনি যান কোথায়? মাদান আপনাকে বলে মদিনাতুল মুনাওয়ারায়, অর্থাৎ মাদানী জীবন হুজুরের। সেখানে যাওয়ার পরে আল্লাহ কেমন সাকসেস করলেন।
দশ বছর কোরআনের দাওয়াত, শরিয়তের দাওয়াত, ইসলামের দাওয়াত দিলেন। এই দশ বছরের নবুয়াতের শেষ দশ বছরে এক লক্ষ চব্বিশ হাজার ছশো জন ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলবেন, এটাই বোঝাতে চাইছি, বুঝেন ভালো করে।
আল্লাহ নবী আল্লাহ রসুলের জীবনের থেকে শুরু করে জীবনটাকে কিভাবে তিনি বানিয়েছিলেন, একটার পর একটা দলিল দিয়েছি আপনাদের খেদমাতে। মায়ের পেটের ভিতর থেকে কেমন আচরণ তেনার ছিল, মায়ের পেট থেকে বেরোবার পরে শিশু অবস্থায় কেমন আচরণ ছিল, ছোট্ট ছোট্ট করে কোট টু কোট আলোচনাগুলোকে আগিয়ে নিয়ে গিয়েছিলাম। মাক্কি জীবনে তেমন কিরকম জীবন যাপন করে কোরআনের দাওয়াত তিনি দিয়েছিলেন, শরিয়াতের দাওয়াত তিনি দিয়েছিলেন, ইসলামের দাওয়াত তিনি দিয়েছিলেন। মাক্কি জীবনের পরে যখন মাদানী জীবনে গেলেন, অর্থাৎ মদিনাতুল মুনাওয়ারায় যখন পৌঁছে গেলেন, শেষ দশ বছরে তিনি কেমন ইসলামের দাওয়াত দিয়েছিলেন, শরিয়াতের দাওয়াত দিয়েছিলেন, জীবনের নীতিটাকে কেমন ভাবে তিনি তৈরি করেছিলেন। কেন আল্লাহ পাক কোরআনের মধ্যে কথাটা জোর গলায় বলে, আমি আমার রাসূলের আখলাককে আলা মাকাম দিয়ে দিয়েছি। কিতাবটা খুলে দেখেন না, বানোয়াটি আলোচনা আপনাদের খেদমতে না হয়। জান্নাতুল বাকির সামনে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। জান্নাতুল বাকির সামনে দাঁড়িয়ে হঠাৎ করে পিছন দিক থেকে একজন ইহুদি এসে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন দিক থেকে চাদরটা টেনে দেয়। আল্লাহ নবী আল্লাহ রাসূলের গলার কাছে রক্তের মতন লাল হয়ে যায়। উমর ইবনুল খাত্তাব ছুটে আসে, উমর ইবনুল খাত্তাব দৌড়ে আসে, আওয়াজ দিয়ে বলতে থাকে, কে তোমাকে সাহস দিল? নবীর চাদরটা তুমি টেনে ধরলে কেন? মুস্তাফার চাদরটা তুমি টানলে কেন? আল্লাহ নবী গলার কাছটা রক্তের মতো লাল হয়ে গিয়েছে। উমর ইবনুল খাত্তাব খুবই রাগান্বিত অবস্থায় দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী সান্ত্বনা দেয়, ওমর রেগে যেও না, ওমর রাগান্বিত হয়েও না। উমর ইবনুল খাত্তাব জিজ্ঞাসা করে, তুমি চাদরটাকে কেন আমার রাসূলের টেনে ধরলে? ইহুদি বলতে থাকে, কিছুদিন আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ থেকে কিছু ঋণ নিয়েছিল, সেই ঋণটা পরিশোধ করার দিন এখনো এক সপ্তাহ বাকি আছে, এক সপ্তাহের মধ্যে আমাকে ঋণটা পরিশোধ করে দিতে হবে। এটা জানাবার জন্য আমি পিছন দিক থেকে চাদরটা টেনে ধরেছি।
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো রেগে গিয়েছে। এখনো পর্যন্ত এক
সপ্তাহ ঋণটা বাকি আছে, এখনো ঋণ পরিশোধ করার ডেট অতিক্রম হয়ে চলে যায় না, আর তুমি এখন বলছো যে আমার এই ঋণটা পরিশোধ করার দিনটাকে মনে করাবার জন্য আমি চাদরটাকে জোরে টেনেছিলাম। ওই সময় ওমর ইবনে খাত্তাব আরো রেগে গেছে। আল্লাহ নবী আল্লাহ রসুল ওমর ইবনে খাত্তাবের দিকে তাকিয়ে বলে, ওমর তুমি রেগে যেও না, তার কাছ থেকে আমি ঋণটা নিয়েছি, সে আমার কাছে তাগাদা দিতে পারে, সে আমাকে বলতে পারে, তুমি তার উপরে রাগান্বিত হইও না। ওমর ইবনে খাত্তাবকে আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে থাকে, ওমর এক সপ্তাহের মধ্যে যেন তার ঋণটা পরিশোধ করে দিতে পারি, এটা তুমি ব্যবস্থা নাও, তার উপরে তুমি রেগে যেও না। ওমর ইবনে খাত্তাব দাঁড়িয়ে আছে, সরকারে কায়নাত দাঁড়িয়ে আছে, জান্নাতুল বাকির সামনে মদিনার দোলাল দাঁড়িয়ে আছে, জান্নাতুল বাকির সামনে ইমামুল মুরসালিন দাঁড়িয়ে আছে, জান্নাতুল বাকির সামনে। এই অবস্থায় ওই ইহুদিটা চিৎকার দিয়ে বলতে থাকে, আমি তাওরাত পড়েছি, আমি ইনজিল পড়েছি, আমি জাব্বুর পড়েছি, আমি আহলে কিতাবের একজন পণ্ডিত মানুষ, সমস্ত কিতাবের মধ্যে আমি লক্ষ্য করেছি আখরি জামানায় একটা নবী আসবে, শেষ জামানায় একটা রাসূল আসবে, যিনি খাতামান নবিয়্যিন হবে, ইমামুল মুরসালিন হবে, ইমামুল হুদা হবে, ইমামুল কিবলাতাইন হবে, যিনি হাবিব হবে, লবিব হবে, তাবিব হবে। তানার পরে কোন নবী রাসূল পয়গম্বর পৃথিবীর মধ্যে আসবে না, তিনি শেষ নবী হবে। সেই নবীর কিছু বৈশিষ্ট্য সেখানে দেওয়া আছে, তাওরাতের মধ্যে দেওয়া আছে, ইনজিলের মধ্যে দেওয়া আছে, জাব্বুরের মধ্যে দেওয়া আছে। সেখানে একটা বিশেষ বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, সেই নবী রাগবে না, রাগান্বিত হবে না, রাগটাকে নিয়ন্ত্রণ করবে, রাগটাকে কন্ট্রোল করবে, রেগে যাবে না, চটজলদি রাগান্বিত হবে না। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে আহলে কিতাবের পণ্ডিত মানুষটা ইহুদিটা চিৎকার দিয়ে বলে, আমি বেশ কিছুদিন ধরে আপনাকে ফলো করছি, সব কিছু বৈশিষ্ট্য আমি উপলব্ধি করতে পেরেছি, কিন্তু আপনি রেগে যান কি রেগে যান না এটা দেখার জন্য আমি আজ আপনার চাদরটা টানতে বাধ্য হয়েছি। হুজুর আপনি আমার বিয়াদবিটাকে ক্ষমা করে দেন, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, হুজুর আপনি আমাকে ঈমানের কালমাটা হুজুর পড়িয়ে দেন। হুজুর শুধু আমাকে নয়, আমার গোটা পরিবারকে আপনি ঈমানের কালমা পড়িয়ে দেন। শুধু আমাকে, আমার পরিবারকে শুধু ঈমানের কালমা নয়, আমার গোটা কওমকে আপনি ঈমানের কালমা পড়িয়ে মুসলমান করিয়ে দেন। আপনি শেষ নবী, আখেরি নবী, খাতামান নবিয়্যিন, আপনার পরে আর কোন নবী আসবে না।
জোরে বলবেন, আরো জোরে বলবেন। মাশাআল্লাহ, চাও দিচ্ছে তাও সুবহানাল্লাহ নেই নাকি? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন।